আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জুন মাসের তিন তারিখ আপনি এই ভিডিওটি দেখছেন, আপনি একজন কুয়েত প্রবাসী। কুয়েতের public authority for man power প্রচার প্রচারণা শুরু করেছে। এখানে যেই প্রচারণাগুলো শুরু করা হয়েছে তা আপনার অধিকার। আপনি একটি ক্লিনিং কোম্পানিতে কাজ করছেন, আপনি আপনার এগ্রিমেন্ট যাচাই করুন। এগ্রিমেন্টে আপনার স্যালারি কত, কোম্পানি আপনাকে কত দিচ্ছে, আপনি কতদিনের চুক্তিতে কুয়েতে এসেছিলেন, সেই চুক্তি অনুযায়ী আপনি বেতন পাচ্ছেন কিনা বা আনুষঙ্গিক সকল সুযোগ সুবিধা পাচ্ছেন কিনা। আপনি যদি কোনো একটি ব্যাপার না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি অভিযোগ করবেন পাবলিক অথরিটি ফর ম্যান পাওয়ারে। সরাসরি নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে যুক্ত করা হয়েছে হতে পারে খাদেম বিষাদারি, যেটি বিশ নাম্বার আর্টিকেল, গৃহকর্মী, গৃহকর্মীদেরও চুক্তি রয়েছে এবং সেই অনুযায়ী কুয়েতি নাগরিক স্যালারি দিচ্ছে কিনা, কোনো ধরনের প্রতারণা করছে কিনা অভিযোগ করার জন্য। Kuwait public authority for man power সকল জাতীয়তার প্রবাসী এবং নাগরিকদেরকে স্পষ্ট বার্তা দিয়েছে, চুক্তি অনুযায়ী আপনি কাজ করুন, আপনার স্যালারি সংগ্রহ করুন। মিছিল, মিটিং, দলাদলি, আন্দোলন, মানববন্ধন করা থেকে বিরত থাকুন। আপনি যথা নিয়ম অনুযায়ী কুয়েতের পাবলিক অথরিটি ফর ম্যান পাওয়ারে আপনার অভিযোগ জানান, মানে আপনার কোম্পানি আপনাকে কিভাবে প্রতারিত করছে, আপনার কোম্পানি আপনাকে স্যালারি দিচ্ছে না, আপনার কোম্পানি আপনাকে হিসেব দিচ্ছে না, আপনার কোম্পানি আপনাকে ছুটি দিচ্ছে না, আপনার কোম্পানি আপনাকে কন্ট্রাক্টের বাইরে ডিউটি করাচ্ছে। আরও অগণিত সমস্যা রয়েছে কুয়েতে অবস্থানরত আমাদের প্রবাসী ভাই বোনের। আশা করি আপনারা সঠিক তথ্য, সঠিক ইনফরমেশন জেনে পাবলিক অথরিটি ফর ম্যান পাওয়ারে অভিযোগ দায়ের করবেন। এর মধ্যে আমাদেরকে এক প্রবাসী দুই দিন আগে জানিয়েছিল, সম্পূর্ণ নতুন এসেছে, মাত্র চার মাস হয়েছে, চার মাস পরেই তার কোম্পানি আকামা লাগানোর জন্য তার কাছে তিনশো ষাট দিনের দাবি করছে, যেটি নিঃসন্দেহে অপরাধ। আর কুয়েতে বহু কোম্পানিতে আমাদের হাজার হাজার বাংলাদেশি এই সমস্যা ফেস করছে। অন্য দেশি প্রবাসীরা এই ধরনের ঝামেলায় খুব একটা পড়ে না, আর অন্য দেশি প্রবাসীদের সাথে এই ধরনের সুযোগ সুবিধা নিতে পারে না নীতি নির্ধারকেরা। এখানে আমাদের দেশের যে সমস্যা, এই সমস্যাটা হচ্ছে ডিউটি পরিবর্তন করতে হলে টাকা দিতে হবে, আকামা লাগাতে হলে টাকা দিতে হবে, দেশে যেতে হলে টাকা দিতে হবে, পাসপোর্ট নিতে হলে টাকা দিতে হবে। বাংলাদেশ থেকে ছুটি শেষ করে একজন প্রবাসী তার কর্মস্থলে এসেছে, কাজে যেতে হলে সুপারভাইজারকে টাকা দিতে হবে। যেহেতু Kuwait public authority for man power এই তথ্য ইনফরমেশন প্রচার করেছে, আপনি সঠিক ইনফরমেশন, সঠিক তথ্য জেনে পাবলিক অথরিটি ফর ম্যান পাওয়ারে যোগাযোগ করুন, মানবাধিকার সংগঠন রয়েছে সেটাতে যোগাযোগ করুন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল রয়েছে কুয়েতে, তাতে যোগাযোগ করুন। তবে স্পষ্ট কথা, মিছিল, মিটিং, দলাদলি, আন্দোলন, মানববন্ধন এগুলো কিছুই করা যাবে না। আশা করি আপনারা সকলেই স্পষ্ট হয়ে গেছেন এবং বুঝতে পেরেছেন। পাবলিক অথরিটি ফর ম্যান পাওয়ারের ঘোষণা অনুযায়ী আপনি আপনার সুবিধা ভোগ করুন। এই ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করুন, আর এই তথ্যটি প্রচার করে দিন বাকি লোকজনের সাথে, যাতে করে সকলেই জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।